গুড মর্নিং, সুপ্রভাত। মামাম এখন ইষ্টভীতি করছে, ঘুম থেকে উঠে পড়েছে, পয়সা নিয়ে ঠাকুরের নাম করছে এখনও। আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে, বাসি নাইটিও চেঞ্জ হয়ে গেছে, মামা এখন ইষ্টভীতি করলো। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। মামাম দেখো ঘুম থেকে উঠে লিখতে শুরু করে দিয়েছে। মামা এখন স্কুলে যাবে।
না খেয়ে।
না খেয়ে, বাবা বলছে না খেয়ে। এদিকে আমার তরকারি হয়ে গেছে, আলুর তরকারি, এখানে রুটিও হয়ে গেছে, এখানে মিষ্টি আছে। তোমাদের দাদা ভাইয়ের খাবারটা বেড়ে নিয়েছি, এখানে রুটি, এখানে তরকারি আর এখানে মিষ্টি আছে, দেখতেই পাচ্ছ।
বাবা,
হ্যাঁ না, মামা স্কুলে যাবে তাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার কিছু বলবে আমার বন্ধুদেরকে? কেন কি হয়েছে, তোমার মনটা খারাপ? তাহলে কি হয়েছে বলো, কি হয়েছে?
কিছুই হয়নি,
কিছু হয়নি? সত্যি
সত্যি বলছি। ভালো লাগছে না তো।
ভালো লাগছে না কেন?
আজকে আমি এতই দেরি করে উঠেছি, মানে আমার ম্যামের কাছে মার খেতেই হবে।
স্নান, পুজো, রান্না সব কমপ্লিট। আমি এখন কিছু জামা সেলাই করতে দিতে যাব, চলো। তার মধ্যে আজ রাজুর মা কাজে আসেনি, বাবা এত কষ্ট হয়েছে আজকে। বৌদির বাড়ি চলে এসেছি। এখানে ভাত, এখানে কি পেঁয়াজের ডাল রান্না হয়ে গেছে, আর এখানে কড়াইতে কি আছে দাঁড়াও, এখানে আছে পুঁটি মাছের চচ্চড়ি। বাবা পুঁটি মাছগুলো কত বড় বড় দেখো, পুঁটি মাছের চচ্চড়ি করেছে। আমি এখন বোনের বাড়ি যাচ্ছি। বৌদি কিছু বলছো? আমাদের লিফট চলে এসছে, মাছ পুঁটি মাছের চচ্চড়ি নিয়ে যাচ্ছে আমার বৌদি এখন।
নন্দে জামাইয়ের জন্য। আমার নন্দে জামাই আমার নন্দে জামাই পুঁটি মাছ ভালোবাসে, আমিও তাই পুঁটি মাছ খেতে খুব ভালোবাসি, কিন্তু কেউ করে দেয় না।
বাসু খেতে ভালোবাসে পুঁটি মাছ।
আজকে নিজেই করেছি, একটুখানি করেছি আমার আর আমার নন্দে জামাইয়ের জন্য, আর কেউ পাবে না আজকে।
হয়েছে। কৃপয়া দরওয়াজা বন্ধ করো, দরজা দেওয়া।
বেল বাজাসনি?
হুম, দু তিনবার বাজিয়েছি। আগে তো মানুষ কাজ ফেলে রেখে সে বেল দরজা,
ও কোনদিনও বাজে না।
তাহলে দরজাই করেছে দেখ কখন চেষ্টা কর। ব্যাঙের মাথার দরজা।
শুনতেই পাচ্ছি না কিছু।
মানুষ মরেই যাবে তোর বাড়ি এসে।
আদি কই? আদি, আদি পুঁটি মাছ নিয়ে এসছে তোর বাবার জন্য। আমার বোন কি করে পুজো দেয়, পুজো দিয়েছে, সেই প্রসাদ এখন দিল বোন খেতে, খাচ্ছি এখন। এই যে এই যে এই যে আনছি জল। আদি প্রসাদ খেয়েছিস? নাও তুমি খাও, তারপর আমি খাবো।
বলছে পয়সা লাগছে না। আমি বলছি বাবা কড়াই আমাকে ফ্রি দিচ্ছে। আমি বলছি এইটাও ফ্রি, ওইটাও ফ্রি, তিনটে ফ্রি দিয়ে বলছে কি দু হাজার টাকা দাম হয় ছশো নিরানব্বই টাকা, সাতশো টাকায় কিনি। আমি বলছি আপনি এইমাত্র না বললেন ফ্রিতে, বলছে এটা ফ্রিই তো হচ্ছে।
এবার নিয়েছিস?
আরে পুঁটি মাছের মধ্যে একটু পাটা মাছ দিয়ে দিয়েছি তোকে। একটা এই তুমি খুলে যা, তোর একটা, তোর মায়ের একটা, তোর
আদি টাটা, টাটা আদি,
পরে দাঁড়ালে এখন
টাটা। হুম, খুব সুন্দর আছে আদি, খুব সুন্দর। হাতে তালি। গেলাম, টাটা। শরীর ভালো থাকলে, বেঁচে থাকলে।
কালকে কাকিমাকে উঠছে করে এখন একবার করে।
রাত্রে নিয়ে, বিকেলবেলা নিয়ে যাবে এসে। ওই যে বৌদি তোমারে দেবে এবার ফ্রিতে। ওই দেখো তোমাকে দেখে দাঁড়িয়েছে কিন্তু।
আমাকে না তোকে।
আমাকে কেন? তুমি ফার্স্টে হচ্ছে রাঁধুনি। আর কে তারপর দেখো তোমার জন্য দাঁড়িয়ে রয়েছে। মাম্মাম দেখো চোখ বন্ধ করেছে। মামামের জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি, মামাম কিন্তু এখনও দেখেনি। তা মামামকে আমি এখন দেবো। জিনিসটা কি? মামামের পুজোর গিফট, একটা গিফট চলে এসেছে মামামের। মামাম ট্যাং ট্যাং ট্যাং, দেখো তো কি আছে তোমার জন্য। দেখো খুলে দেখো কি আছে। ভালো করে ছিঁড়তে হবে না, অথবা চেঞ্জ হবে না যদি ছোট বড় হয়। মামামের ছেঁড়া হয়ে গেছে। ট্যাং ট্যাং ট্যাং।
কি সুন্দর ড্রেস,
হ্যাঁ দাও এটা দাও, আমার কাছে দাও। ও বেল্ট দিয়েছে একটা।
খুলে দেখবো মামা।
হ্যাঁ খুলে দেখো, আমার বন্ধুদের দেখাও। এটা একটা হট প্যান্ট আর টপ।
ইমা কোথায়? ইমা
এটা হচ্ছে প্রথমেরটা হচ্ছে হট প্যান্ট, আমার বেল্টও দিয়েছে দেখি। ওয়াও, ড্রেসটা তো দারুণ হয়েছে মামামে।
ফ্যান।
আর এটা হট প্যান্ট, দেখি মামাম পরুক এবার, দাঁড়াও লাফায় না মামাম। দেখো ড্রেসটা কেমন লাগছে, কিন্তু বেল্টটা একটু ডিস্টার্ব হচ্ছে।
এই দেখো, এটার বেঁধে জায়গা নেই।
ঠিক আছে, দেখি কেমন লাগছে, দেখি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। ভালোই লাগছে কিন্তু, খুব স্মার্ট লাগছে কিন্তু মামামকে। দেখো
বাবা বলতে যে তোমার পুজোর মতো মানাচ্ছে না।
কেমন স্মার্ট লাগছে না বলো, তোমরাই বলো। মামাম যেসব ড্রেস পরে তার থেকে অনেক স্মার্ট লাগছে, খুব ভালো লাগছে। এখন ইভিনিং টাইম, আমি বৌদির খুব শরীর খারাপ, তাই জন্য বৌদিকে নিয়ে এখন ডাক্তারখানায় যাচ্ছি। এই দেখো বৌদি। এই তিতলি চল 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 চল, তালা দেওয়া, চাবি নে চাবি নে চাবি নে।
তোর বডিতে হবে না মা, তোর মামির বডি।
হচ্ছে না হচ্ছে
চোখ বেশি
এ মা নে
তার জন্য তো বললাম কি
গে, গেটটা টান, গেটটা টান তিতলি, গেটটা টান।
যে মানটা তাকিয়ে রয়েছে একভাবে।
তুমি লাস্ট বেরিয়েছো, তার মানে গেটটা টানাটা তোমার রেসপন্সিবিলিটি ছিল।
সর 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 সর, জুতো পরবো, সর সরে যা। মা কে রে, আবার টেপ দেখি।
বলো কি জান।